আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে শেয়ার করব শীতের সবজিগুলো কিভাবে সবথেকে সহজে রান্না করলে বেশি টেস্টি হয়। আমি এখানে পাতাকপি আলু কুচিয়ে নিয়েছি, তো ধুয়ে পরিষ্কার করে নেব। সঙ্গে থাকবেন, আস্তে আস্তে পুরো দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি ধোয়া পাতাকপিগুলো চুলার মধ্যে দিয়ে চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছি হলুদ আর নুন দিয়ে। এখন দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। চুলা আঁচটা একদম হাই হিটে করে দিয়েছি, উল্টে পাল্টে মিক্স করে দিচ্ছি। একদম এখনই রান্নার কাছ থেকে চলে যাবেন না, অনেক সময় পাতাকপিটা নিচে লেগে যায়। তো হালকা একটু পানি থাকলে হয় কি ভালো হয়, নাহলে প্রথম দিক থেকে হচ্ছে পুড়ে যায়। তো উল্টে পাল্টে হচ্ছে মিক্স করে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো একটু নরম হয়ে গেছে, হালকা একটু পানি আছে, তো পানিটা টানিয়ে নেব। এর পাশে চলে যাব আমি বাগার দেওয়ার জন্য। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচ ভেঙে দিয়েছি। তো ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে একটু বাদামি কালার করে নিব। ফাঁকে একটা কথা বলে যায়, যারা আমার চ্যানেল নতুন এসেছেন দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন। আপনারা কীভাবে করেন কমেন্টস করে জানাতে পারেন। তো আমি ফোড়নে দেওয়াটা মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। খুব সিম্পলভাবে রান্না করে দেখালাম। আপনারা চাইলে চিংড়ি মাছ ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আজকে।